শুধু ডাল দিয়েই যে দুই প্লেট ভাত খাওয়া যায়, আপনারা কি বিশ্বাস করবেন আমি যদি বলি? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব অসাধারণ স্বাদের খুব সাধারণ রেসিপিতে ডাল। একটা প্যানে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, খুবই অল্প। সরিষার তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিব, খুবই অল্প। মুসুরির ডালটা আমি এক কাপের মতো মুসুরির ডাল নিয়ে পানিতে ভিজায় রাখছিলাম একটুক্ষণ। এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে এখন নাড়তেছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে অল্প একটু রসুন দিয়ে দিব, রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে সেই ভিজায় রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করব। এরপর এর মধ্যে দিব ফুটন্ত গরম পানি। ডালটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। গরম পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি। পরিমাণ বুঝে দিবেন। আপনি যদি এটা ঘনও করতে পারেন, আমি আবার খুব বেশি ঘন খুব বেশি পাতলা আমার পছন্দ না, আমি মিডিয়াম পাতলা রাখি ডালটা, এই জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো লবণ আর দেড় চা চামচের মতো হলুদ, হলুদ গুঁড়া। আর কোনো গুঁড়া মশলা এর মধ্যে ইউজ করব না। একটু নেড়ে চেড়ে বলক আসার জন্য ওয়েট করব। এর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। ডালে যখন ভালো মতো বলক চলে আসছে তখন একটু ঘুটে নিব। আমি কাঁচামরিচটা ডাল ঘুটার পরে দেই, কারণ অনেক সময় আমার বাচ্চারা ডাল খায়, ওরা তো ঝাল একদমই খেতে পারে না। তো ডাল ঘুটা শেষ, আমি এর মধ্যে দুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে বাগার দিব। আরেকটা চুলায় আমি ডালটা বসায় দিছি অল্প আছে, যাতে ঘন না হয়ে যায়। একটা ছোট প্যানে আমি একটু বেশি করে তেল নিয়ে নিলাম। এটা সরিষার তেল না, এটা সাদা তেলটা। তার মধ্যে দুটা শুকনা মরিচ দিয়ে একটু ভালো মতো ভাজবো।
এর মধ্যে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা ভালো মতো লাল লাল করে ভাজবো। তারপরে এর মধ্যে অ্যাড করব জিরা, কাঁচা জিরা, আস্ত কাঁচা জিরা। ডালটা আরেকটা চুলায় রান্না হচ্ছে, অল্প আছে, খুবই অল্প আছে। আমাদের বাসায় আমরা মাছ মাংস যাই রান্না করি না কেন, আমাদের ডাল থাকবেই। আমাদের বাসায় রেগুলার ডাল থাকে, হয় পাতলা না হয় ঘন, না হয় মিডিয়াম ঘন, এরকম সব সময় প্রতিদিন থাকবেই। তো আমার বাগারের ভাজাটা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম। ডাল রান্না তো প্রায় শেষ, এখন ধনিয়া পাতা অ্যাড করব। এই ধনিয়া পাতা আমার বান্ধবী ফাতেমার মার বাসার থেকে তুলে নিয়ে আসছি। আরেকদিন আন্টি বলল যে ধনিয়া পাতা লাগাইছি, নিয়ে যাও। কি যে ঘ্রাণ এই ধনিয়া পাতার। এর মধ্যে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বের হচ্ছে অলরেডি ধনিয়া পাতা দেওয়ার পরে, বাগার দেওয়ার পরে। এখন এর মধ্যে ছোট একটা জিনিস অ্যাড করব। এটা মনে হয় গন্ধরাজ না কি লেবু বলে আমি জানি না, আমার নেইবার আমাকে দিছিল ওনার গাছ থেকে, খুবই সুন্দর গন্ধ। এই লেবুর থেকে কয়েক ফোঁটা আমি এক পিস ছোট কেটে কয়েক ফোঁটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম, খুব বেশি দেই নাই। আর তার মধ্যে দিব লেবুর পাতা। এই দুইটা জিনিসের জন্যই এই ডালটা অসাধারণ হয়ে যাবে। তো লেবুর রসটা লেবু পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো রান্না করব, তাহলেই ডাল শেষ রান্না। ঢাকনা দিয়ে দিচ্ছি আমি যাতে লেবু পাতার ঘ্রাণটা বের না হয়ে যায়। অলরেডি অনেক অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে। ঢাকনা দিয়ে দিলাম। এক দুই মিনিট রান্না করে আমি ঢাকনাটা খুলে ফেলবো, আমার রান্না রেডি। কি যে অসাধারণ মজার এই ডাল, কি যে সুন্দর ঘ্রাণ। এই ডাল থাকলে মাছ মাংস না হলেও কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু ট্রাই করবেন, খুবই ইজি রেসিপি এটা এবং খুবই মজার। আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।